দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি eng tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা পাঁচতলা বাড়ির প্লান ডিজাইন দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়িটা হবে হচ্ছে কুমিল্লাতে। এটা পাঁচতলা 3 ইউনিট একটা বাড়ি, মাত্র ৩.৫ শতক জমির উপরে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। ৩.৫ শতক জমিতে 3 ইউনিট পাঁচতলা বাড়ির প্লান ডিজাইন আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, বাড়িটার আমি 3Dটা সামনে থেকে দেখাচ্ছি যে অসাধারণ একটা 3D তৈরি করা হয়েছে। আপনারা জানেন যে আমাদের বাড়ির প্রত্যেকটা বাড়ির 3Dগুলোকে আমরা অনেক সুন্দর করে তৈরি করার চেষ্টা করি, যাতে বাড়ি যে কারোই দৃষ্টি আকৃষ্ট হয়। তো দর্শক মণ্ডলী, এই বাড়ির যদি আরও কিছু 3D আছে, যদি আমি সেগুলো দেখাই, এটা যদি আমি উপর থেকে দেখি তাহলে বাইরে দেখতে এরকম দেখা যাবে। দুই দিকে রাস্তা আছে, আপনি দেখতে পাচ্ছেন। এখানে এন্ট্রেন্স আছে, গ্যারেজের এন্ট্রেন্স আছে, এখানে গার্ড রুম আছে। আর এই ছাদটাকে অসাধারণ সুন্দর করে সাজানো হয়েছে একটা মিনি পার্কের মতন। এবং আপনি জানেন যে আমি গাছ লাগাইতে পছন্দ করি। আমি এ পর্যন্ত প্রায় 12 লক্ষ গাছের চারা রোপণ এবং বিতরণ করেছি। তাই আমি প্রত্যেকটা বাড়িতে ছাদে গাছ লাগানোর পর্যাপ্ত প্রভিশন রাখি। আসলে গাছ লাগানো একটা আমার নেশা হয়ে গেছে। আর গাছগুলো দেখেন যে এই বাড়িতে প্রত্যেকটা বারান্দা থেকে গাছগুলো ঝুলাই দেওয়ার কারণে কিন্তু বাড়ির সৌন্দর্য অনেক বেশি বেড়ে গেছে। যাই হোক দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচার ড্রয়িংয়ে আপনাকে নিয়ে যাব। তারপরে আমি এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আমি eng tutul আছি আপনাদের সঙ্গে। দর্শক মণ্ডলী, আমি যে কথা বলছিলাম যে এই বাড়িটা হবে কুমিল্লাতে মাত্র ৩.৫ শতক জমিতে পাঁচতলা 3 ইউনিট একটা বাড়ির আমি প্ল্যান দেখানোর চেষ্টা করবো। তো আসুন দেখি। তো গ্রাউন্ড ফ্লোরটা দেখাবো আমি প্রথমে। এটাকে গ্যারেজ করা হয়েছে, একটা সিঁড়ি রাখা হয়েছে এবং বাকিটা গ্যারেজ করা হয়েছে। ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, এই জন্য রাখা হয়েছে। আসলে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম এখানে, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটা গ্যারেজ করা হয়েছে, সিঁড়ি রাখা হয়েছে, একটা রুম পিছনে একটা রুম রাখা হয়েছে যে কোনো পারপাসে ব্যবহার করার জন্য। সামনে একটা গার্ড রুম আছে। আমি মূলত টিপিক্যাল floor plan টা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো। টিপিক্যাল ফ্লোর দুইটা আছে, এটা আছে 3 ইউনিট বাড়ি এবং মালিক যেটা থাকবেন সেটা 2 ইউনিট করছেন, একটা ছোট্ট একটা ইউনিট করছেন এবং পুরো জায়গাটা নিয়ে উনি নিজে থাকবেন। তো এটা আমি 3 ইউনিট বাড়ির প্ল্যানটাকে আপনার দেখিয়ে নিই। এই যে আমি যে কথা বলছিলাম যে বাড়িটা কুমিল্লাতে হবে, 3 ইউনিট বাড়ি, 3.5 ডেসিমেল, 3.5 শতক জমির ওপরে। তো আমি যদি ইউনিট এতে দেখাই, ইউনিট এতে এরকম, যেখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং আছে, এখানে একটা বেডরুম আছে, বেডরুম সাথে বারান্দা আছে। এখানে যেহেতু ডাইনিং আছে, ডাইনিং সঙ্গে একটা কিচেন আছে, একটা কমন টয়লেট আছে। এখানে একটা মাস্টার বেডরুম আছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা আছে। এই হচ্ছে মোটামুটি ইউনিট এটা এরকম ছিল, মাত্র 600 স্কোয়ার ফিটের উপর করা হয়েছে ইউনিট এ। যখন ইউনিট বিতে আমি যাব তখন ইউনিট বিটা আবার আরও কম, 526 স্কোয়ার ফিট। তো এখানে ঢোকার পরে একটা ড্রয়িং কাম ডাইনিং পাচ্ছে, ড্রয়িং কাম ডাইনিং পাচ্ছে। এখানে একটা বেডরুম আছে, যেহেতু ডাইনিং সাথে একটা কিচেন আছে, আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে। আর এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট এবং একটা বারান্দা রাখা আছে। এ হচ্ছে ইউনিট বি। আর ইউনিট সিতে যখন যাব তখন এটা 442 স্কোয়ার ফিট, এটা আরও ছোটো। এখানে ঢোকার পরে একটা বেডরুম, একটা ড্রয়িং আর ডাইনিং আছে, একটা কিচেন আছে, এখানে একটা টয়লেট আছে। এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। এ হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা ছিল। আর মালিক যেটা নিজে থাকবেন সেটাও আমি আপনাদের দেখাবো। সেটা হচ্ছে এরকম যে এই সিঁড়িতে আসার পরে মালিক যেটা ব্যবহার করবেন সেটা উনি 1127 স্কোয়ার ফিট উনি নিজে ব্যবহার করবেন। এই দরজায় ঢোকার পরে একটা ডাইনিং রুম পাচ্ছে, অনেক বড় একটা ডাইনিং রুম। এখানে একটা ড্রয়িং রুম আছে, এখানে একটা বেডরুম আছে, গেস্ট বেডরুম আছে। আর এখানে আরেকটা চাইল্ড বেডরুম আছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, সামনে একটা বারান্দা আছে। আর এটা একটা কমন টয়লেট রাখা হয়েছে, এটা প্রেয়ার স্পেস একটা রাখা আছে, একটা কিচেন রাখা আছে। আর এটা একটা বেডরুম, আর এটা মাস্টার বেডরুমটা বেশ বড় করা হয়েছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। তার মানে এখানে 1 2 3 4টা বেডরুম রাখা হয়েছে। 4টা বেডরুম দিয়ে মালিক যেটা থাকবেন সেটা ডিজাইন করা হয়েছে। এবং এখানে একটা ছোট ইউনিট রাখা হয়েছে 420 স্কোয়ার ফিটের, সেটা দুইটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, তারপর এখানে একটা বেডরুম আছে, আর এখানে একটা কিচেন, আর এটা টয়লেট। এটা একটা মাস্টার বেডরুম, এখানে একটা টয়লেট অ্যাটাচ এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি দুই বেডরুমের একটা ছোট ইউনিট, মাত্র 420 স্কোয়ার ফিটের মধ্যে করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, এই ধরনের একটা পাঁচতলা বাড়ি যদি আপনি করতে চান, লিফট বাদে, লিফট তো এখানে নাই, পাইলিং বাদে, তাহলে আপনি 1800 টাকা স্কোয়ার ফিট খরচ হবে, 1800 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।